আলহামদুলিল্লাহ, মহান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র জুমার দিনে অত্যন্ত মুহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে দুনিয়ার মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট জায়গায় মসজিদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নিয়ে এসেছেন। সেজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া দান আদায় করছি। সকলে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার কান্ডারি, উম্মতের দয়ার নবী, রাহমাতাল লিল আলামিন, খাতামুন নবিয়্যিন, দো জাহানের বাদশা, সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল আম্বিয়া রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সকলে একবার পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসলিম কেরাম, আমি সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং মিশকাত শরীফের একটি হাদিস তেলাওয়াত করেছি। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন তাহলে কোরআন এবং সুন্নাহ থেকে দুটি কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। গত সপ্তাহে আলোচনা করেছিলাম গান বাজনা সম্পর্কে, তারই ধারাবাহিকতার আজকে বাকি অংশ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমি যে খুতবার মধ্যে সূরাতুল লুকমানের যে আয়াত তেলাওয়াত করেছি, ছয় নম্বর আয়াত, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদীস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ويتخذها هزوا أولئك لهم عذاب مهين। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল লুকমানের এই ছয় নম্বর আয়াত কেন নাযিল করেছে? আয়াতের শানে নুজুল, অর্থাৎ এই আয়াত কেন নাযিল হয়েছে, নাযিল হওয়ার কারণ কি, কোন বিষয়ের উপর, কোন কাজের উপর আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছে, কোন প্রেক্ষাপটে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছে। এই জন্য এই আয়াতের নাম হলো আরবিতে শানে নুজুল, মানে আয়াত নাযিল হওয়ার, অবতীর্ণ হওয়ার কারণ। এই আয়াত এজন্য নাযিল হয়েছে, মক্কার মুশরিকদের মধ্যে একজন ব্যবসায়ী ছিলেন, তার নাম ছিল নজর ইবনে হারিস। কি নাম ছিল? নজর ইবনে হারিস। এই মুশরিক ব্যবসায়ী নজর ইবনে হারিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে কোরআন তেলাওয়াত করতেন, এই মক্কার মানুষরা যখন কোরআন তেলাওয়াত শুনতে চাইতেন, যখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে কোরআন কোরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য যাইতে ইচ্ছা করতেন, এই নজর ইবনে হারিস এই মানুষদেরকে, কোরআন প্রেমিক মানুষদেরকে, হাদিস প্রেমিক মানুষদেরকে, রাসূল প্রেমিক মানুষদেরকে ওই কোরআন শোনা থেকে বিরত রাখার জন্য এই নজর ইবনে হারিস বিদেশ থেকে, মক্কার বাইরে থেকে একটি নর একজন নর্তকী ক্রয় করে আনলেন। কিসের জন্য? ওই নর্তকীকে এই জন্য আনা হয়েছে যে মানুষগুলো যখন কোরআন তেলাওয়াতের আগ্রহ জন্ম হবে, মানুষগুলো যখন কোরআন তেলাওয়াত শোনার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে যাওয়ার ইচ্ছা পোষণ করবে, তখন ওই কোরআন প্রেমিক মানুষদেরকে বলা হইতো, হে মানুষেরা, তোমাদের মুহাম্মদ, বলেন নাউজুবিল্লাহ, যে তোমাদের মুহাম্মদ কোরআন শোনাইয়া তোমাদেরকে নামাজের কথা বলে, কোরআন তেলাওয়াত শুনিয়ে তোমাদেরকে রোজা রাখার কথা বলে, কোরআন তেলাওয়াত শুনিয়ে তোমাদেরকে এইটা ভালো না এইটা মন্দ এরকম কথা বলে, তোমাদের তো এগুলো করতে কষ্ট হয়, তোমরা আসো আমার দরবারে আসো, আমার দরবারের মধ্যে এরকম একটা সুকণ্ঠিত সুলিত মধুর কণ্ঠে একজন নর্তকী আনা হয়েছে, যেই নর্তকী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন থেকেও, বলেন নাউজুবিল্লাহ, কোরআন থেকেও তোমাদেরকে মধুর সুরে গান শোনাবে, আর এই গান শুনিয়ে তোমাদের মন ভরে যাবে, বলেন নাউজুবিল্লাহ। এই নজরে হারিস যখন এই কথা বললেন, তখনই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানের ছয় নম্বর আয়াত দুনিয়ার মধ্যে প্রেরণ করলেন, পাঠাই দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাই দিলেন, আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজওয়া উলাইকা লাহুম আযাবুন মুহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের মধ্যে জানিয়ে দিয়ে বলতেছেন, ও আমার নবী, আপনার দরবারের মধ্যে, আপনার মহল্লার মধ্যে এমন কিছু মানুষ আছে, একদল এক শ্রেণীর মানুষ আছে যারা অবান্তর কিছু কথাবার্তা ক্রয় করেন, লাহওয়াল হাদিস, অবান্তর কথাবার্তা ক্রয় করেন, লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ, আল্লাহর পথ থেকে বিচ্ছুত করার জন্য, আল্লাহর পথ থেকে ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষকে গুমরাহি করার জন্য তারা অবান্তর কথাবার্তা ক্রয় করে অন্ধভাবে। কিসের ভাবে? অন্ধভাবে। তারা শুধু অন্ধই নয়, তারা মানুষদেরকে ঠাট্টা করে, ওয়ায়াত্তাখিযাহা হুজুয়া, তারা মানুষের সাথে ঠাট্টা করে। আর ঠাট্টা করার জন্য আপনি জানিয়ে দিন আল্লাহ রাসূল, হে আমার বন্ধু, আপনি জানিয়ে দিন, উলাইকা লাহুম আযাবুম মুহিন, যারা ঠাট্টা করে, তারা যে কোরআন থেকে বিরত রাখার জন্য চেষ্টা করে, আপনি জানিয়ে দিন যারা নাকি এরকম করবে তাদের জন্য পরকালের মধ্যে উলাইকা লাহুম আযাবুম মুহিন, তাদের জন্য রয়েছে পরকালের মধ্যে অবমাননাকর শাস্তি। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। কোন শাস্তি? অবমাননাকর শাস্তি।